রব্বুল আলামিন পাঁচটা জায়গায় কসম করেন, পাঁচ জায়গায় বলেন ওয়াকারমি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি ওয়া ইজ্জাতি ওয়া জালালি। আল্লাহ বলতেছেন আমার জালালিয়তের কসম, আমার প্রতাপের কসম, আমার সম্মানের কসম, আমার সুউচ্চ শানের কসম, আমি অবশ্যই অবশ্যই আমার সেই বান্দাদেরকে আজকে মাফ করে দিব। শুধু মাফ করেই দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার বান্দাদের বিগত দিনের সকল গুনাহগুলোকে আমি আল্লাহ আজকে সওয়াবে পরিণত করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি কোম্পানির কাজ সঠিকভাবে করেন, কোম্পানির কাজ সঠিকভাবে করার পরে কোম্পানি আপনাকে বেতন দিবে, সাথে সাথে খুশি হয়ে কিছু বোনাস দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু দেখা যায় রোজা যত কমে আমাদের মুসল্লির পরিমাণ তত কমে, রোজা যত কমে মুসল্লির পরিমাণ কমে, রোজা যত কমে মুসল্লির পরিমাণ কমে, কমতে কমতে দেখা যায় এক সময় দুই চার দিন আমরা ঠিক মতো রমজান মাসটা পালন করেছি, বাকি ছাব্বিশ দিন খবর নাই। আজকে আমরা অনেকে বোনাস নিতে এসেছি, কিন্তু আমাদের চাকরি আছে কিনা জানি না। কোম্পানির কাছে যদি চার দিন ডিউটি করে পুরো মাসের বেতনের জন্য যাই, দিবে কিনা? দিবে না। কারণ কোম্পানির কাছে আপনার চাকরি তো নাই, চাকরির তো খবর নাই। এই জন্য আজকে আমরা যারা এসেছি, আমরা আল্লাহর রহমত নিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে আমাদের যে দুর্বলতা ছিল, আমাদের আমলের ঘাটতি ছিল, আমাদের যে নিফাকি আচরণ ছিল, আমরা যে রমজানটাকে সুন্দরভাবে গ্রহণ করতে পারি নাই, রমজানে মুত্তাকি হতে পারে নাই, আজকে অন্তত এই দিনে অনেককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, তাদের সাথে যদি আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারি, আমরা যদি আজকে আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যদি আমার বান্দা আমার কাছে খাঁটি নিয়তে খালেস নিয়তে তাওবা করে ফিরে আসতে পারে, তাহলে আমি রব্বুল আলামিন অবশ্যই আজকেও তাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু পোড়া কপাল, আজকেও অনেকে আজকে অনেকে চোখের পানি ফেলবে না, আজকে অনেকে আফসোস করবে না। আফসোস যদি না আসে, আজকে ওই এতিম বাচ্চার মতো, যে এতিম বাচ্চা তার চাচার সাথে বা ভাইয়ের সাথে অসহায় এতিম বাচ্চা গরু বাজার গেছে গরু কেনার জন্য, গরু দেখতেছে, লাল গরুটা দেখে তার মুখে হাসি, আজকে এই গরুটা বাড়িতে নিবে, কিন্তু তাকে যে নিয়ে গেছে তার চোখে পানি, কারণ সে তো জানে না এতিম বাচ্চা, মাসুম বাচ্চা, সে আসছে গরু নেওয়ার জন্য, কিন্তু আমাদের তো টাকা নাই, আমরা তো আসছি আজকে দেখার জন্য, দেখে চলে যাব, আমরা তো আজকে গরু নিতে পারবো না। কিন্তু আজকে এখানে অনেকেই ওই এতিম বাচ্চার মতো, মাসুম বাচ্চার মতো পুঁজি ছাড়া আসছি আমরা, আমরা আজকে ক্ষমা নিতে পারবো না। আমরা আজকে ওই এতিম বাচ্চার মতো গরু বাজার ঘোরা যেমন, যে এখানে আসছি আল্লাহর কাছে আসছি, আল্লাহ আমাদেরকে দেন, কিন্তু পুরো বছর খবর ছিল না। এরপরেও আমরা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইতে পারি, আশা করা যায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসলিমদের খুশির পিছনে আখিরাত আছে, আল্লাহর সন্তুষ্টি আছে, মানবতা আছে। কারণ আমরা সকলেই এখানে আসার আগে মানবতা প্রকাশ করছি, সমাজের গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়েছি, সদকাতুল ফিতর আদায় করেছি, যাকাত আদায় করেছি, মানুষদেরকে সাধ্যমতো দান খয়রাত করেছি, সাধ্যমতো নিজেরা ইবাদত করে এসেছি। এজন্য মুসলিমদের খুশির পিছনে সবসময় আখিরাত থাকে, আল্লাহর সন্তুষ্টি থাকে, মানবতা থাকে। প্রিয় হাজিরিন, যাকাত ফিতরার মাধ্যমে গরিবরাও আনন্দ প্রকাশ করেন। যাকাত আর ফিতরার মাধ্যমে আজকে গরিবরাও আনন্দিত, একটা নতুন জামা কিনতে পারছে, পকেটে কিছু টাকা আছে। আবার ইবাদতের মাধ্যমে মুমিনরা আনন্দিত হয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। যদিও আজকে আমরা এখানে আমরা আনন্দ প্রকাশ করছি, কিন্তু আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করব, কারণ ফিলিস্তিনের ভাইদের তো ঈদ, তারা ঘাসের স্যুপ খেয়ে সাহারি করেছে, ইফতার করেছে। সেই ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করবো আজকের দিনে। সূরা হুজরাতের দশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা মুমিন একে অপরের ভাই, পৃথিবীর যেই প্রান্তেই থাকুক, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ফিলিস্তিনের কোন মুসলমান আঘাত পেলে বাংলাদেশের মুসলমান ব্যথিত হবে। এটাই হচ্ছে এক দেহের মতো, এক মুমিন আরেক মুমিন তারা যেন এক দেহের মতো, তাদের একটা অঙ্গ যদি ব্যথিত হয়, ফিলিস্তিনে যদি বোমা মারে মনে হয় যেন আমাদের হৃদয়ে বোমা মারে, ঠিক কিনা বলেন? এজন্য মানবতার মানবতার ধর্ম হচ্ছে ইসলাম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রিয় হাজিরিন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, আর মুসলমানরা হচ্ছে একজন ব্যক্তির মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু। এজন্য রাসূল বলেন লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। মুমিন তো এক দেহের মতো, সুতরাং তারা একে অপরের সাথে শত্রুতা করবে না, একে অপরের সাথে হিংসা করতে পারবে না, একে অপরের সাথে ছিদ্রান্বেষণ করবে না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর জন্য পরস্পর ভাই ভাই হয়ে যাও। প্রিয় হাজিরিন, আপনাদের এই সমাজটাকে যদি আপনারা সুন্দর একটা সমাজে পরিণত করে দিতে পারেন, এই সমাজটাকে যদি একটা মানবতার সমাজ বানাই দিতে পারেন, তাহলে আজকে আপনি যাদেরকে যাকাত আর ফিতরা দিচ্ছেন, আপনি জানেন না যাদেরকে যাকাত দিচ্ছেন এদের তিন শ্রেণী আগের পুরুষরা, তাদের পূর্বপুরুষরা কাউকে যাকাত দিত, কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিনের হিকমতের কারণে তারা যাকাত নেয়। আবার আপনি দিতেছেন আজকে, আজ থেকে তিন সিঁড়ি পরে, আরো একশো বছর পরে আপনার আগামী প্রজন্মগুলো আল্লাহর আল্লাহর ফজল করমে তারা যে মানুষের কাছে হাত পাতবে না, বিষয়টা তো এমন না। হয়তোবা আপনার দুই সিঁড়ি তিন সিঁড়ি পরে তারাও এমন গরিবের কাতারে, ফকিরের কাতারে, এতিম অসহায়ের কাতারে চলে যেতে পারে। এজন্য সমাজের মধ্যে যদি আমরা কোরআন আর হাদিস দিয়ে একটা মানবতার সমাজ করে যেতে পারি, যদি আমরা সমাজের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সমাজ করে যেতে পারি, পরস্পর ভ্রাতৃত্বের সমাজ করে যেতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা কখনো ভয় করব না। আমরা জানবো যে আমাদের সমাজের মধ্যে কেউ বিপদে পড়লে সবাই ঝাঁপিয়ে পড়ে। আলিনজানি বাকালি ইউহিব্বুকা। কবি বলেন, তোমার সমাজের কেউ যদি বিপদে পড়ে ঝাঁপিয়ে পড়ো। ওয়াতাওয়াদা লাহুম ইয়ারফাউকা, সব সময় বিনয়ের বাহু, সব সময় কোমলতার বাহু, সব সময় জানাহুজ্জিল্লি, সব সময় বিনয়ের বাহুটা তাদের জন্য নরম করে রাখো, তারা তোমাকে ভালোবাসবে। প্রিয় হাজিরিন, এজন্য আপনি আপনার সমাজের মধ্যে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে যান, প্রত্যেক বছর যদি দুই চার দশ জন বিশ জনকে যদি আপনি যাকাত দিয়ে স্বাবলম্বী করে দিতে পারেন, আশা করা যায় দুই চার দশ বছর পরে এই দেশে যাকাত খাওয়ার মতো কোনো লোক থাকবে না। প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে তোমরা এক সৌহার্দ্যপূর্ণ সমাজের জন্য কোরআনের কাছে আসতে হবে। প্রিয় হাজিরিন, আমরা অনেকেই এই ঈদের দিনগুলো যেভাবে উদযাপন করা দরকার সেভাবে উদযাপন না করে আতশবাজি বা হারাম খেলাধুলার মাধ্যমে উদযাপন করি, যেটা মুশরিকদের সংস্কৃতি। এজন্য আমরা আতশবাজি আল্লাহর হস্তে এই কাফেরদের এই বৈশিষ্ট্য, হিন্দুয়ানা সংস্কৃতি আমরা অবশ্যই গ্রহণ করব না। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূলের মাধ্যমে জুমার সালাত যাদের উপর ফরজ, ঈদের সালাতটা তাদের উপর ওয়াজিব। মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মাযহারে হকের মধ্যে বলছেন, মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মাযহারে হকের মধ্যে বলছেন, লাইসাল ইন্নামাল ঈদু লিমান খাফা ইয়াউমুল ঈদ। যে ব্যক্তি নতুন পোশাক পরছে ঈদ তার জন্য নয়, যে ব্যক্তি নতুন পোশাক পরছে ঈদ তার জন্য নয়, বরং ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে আখিরাতকে ভয় করে নিজের ঈমান আর আমলকে ঠিক করছে। আবার বলছেন লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। ওই ব্যক্তির জন্য ঈদ নয় যে ব্যক্তি ঈদের দিন নতুন নতুন যানবাহনে চড়ে এদিক সেদিক ঘোরাফেরা করে, বরং ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি নিজের গুনাহগুলোকে ত্যাগ করে চলে যায়। নিজের গুনাহগুলোকে যে ত্যাগ করতে পারলো, যানবাহনে উঠার মধ্যে নতুন ঈদ না, জামার মধ্যে ঈদ না, ঈদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আখিরাতকে ভয় করা। ঈদ মানে হচ্ছে নিজের গুনাহগুলোকে বর্জন করা। প্রিয় হাজিরিন, নিশ্চিন্তে যে এলাকায় মারা যাওয়া যায়, আর এমন এলাকা তৈরি করা আমাদের দরকার, এমন এক সৌহার্দ্যপূর্ণ এলাকা যে এলাকায় থাকবে না কোনো মারামারি কাটাকাটি রাহাজানি, যে এলাকায় মানুষ মানুষের প্রতি সৌহার্দ্যপূর্ণ থাকবে, সমাজের সকলে মিলে এমন একটি সমাজের উপহার দেওয়ার জন্য এমন একটি সমাজের মডেল জাতির সামনে উপস্থিত উপস্থিত করা দরকার। আর এজন্য কাজী নজরুল ইসলাম উনিশশো বত্রিশ সালে কাজী নজরুল ইসলাম উনিশশো বত্রিশ সালে এই সুন্দর সৌহার্দ্যপূর্ণ একটা সমাজ উপহার দেওয়ার জন্য জাতির কাছে বলে গেলেন। কাজী নজরুল কি বলেছেন উনিশশো বত্রিশ সাল? আজকে ছায়ানটের যে সভাপতি সানজিদা মারা গেল, ফোড়া কপাল, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যাদেরকে মাটি দেয় না, লাশ দাফন করে দেয়, দাফন করে না, দান করে দেয় মেডিকেলে। আজকে যারা জানাজা পড়ে না, শেষ কৃত্যের মাধ্যমে যাদেরকে বিদায় দেওয়া লাগে, সে সানজিদাকে বিদায় দিছে গান গাইয়া, গান গাওয়ার মাধ্যমে বিদায় দিছে, নাউজুবিল্লাহ। অথচ নাম হলো সানজিদা, ইসলামী নাম রাখছেন। প্রিয় হাজিরিন, এই রবীন্দ্রসঙ্গীতের ছায়ানটের মধ্যে অনেকেই কাফের হয়ে আছে, জানে না। কাজী নজরুল আমাদের সাম্যের জন্য, আমাদের সাম্যের জন্য এমন একটি গান উনিশশো বত্রিশ সালে উপহার দিয়ে গেলেন। কাজী নজরুল বলছেন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের রোজা, যে রমজানের রোজা আমরা তাকওয়া অবলম্বন করেছি, এই রমজানের তাকওয়া অবলম্বনের পরে আমরা আজকে যে খুশির ঈদটা আসছে, সেই ঈদে আমাদেরকে একটা বার্তা দিচ্ছেন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। কবি বলছেন যে তুই আজকে নিজেকে বিলিয়ে দে, তোর যেই স্বর্ণ গয়না আছে, টাকা পয়সা আছে, সেই টাকা পয়সাগুলো, তোর যে মনের উদারতা আছে, সেই উদারতাগুলো আজকে মানবতার জন্য বিলিয়ে দে। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে জাকাতে মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। আজকে মুসলমান মুর্দা হয়ে আছে, এই মুর্দা মুসলমানদেরকে জাগানোর জন্য তোর যাকাত গুলো দিয়া দে, যাকাত দিয়ে তাদের ঘুম ভাঙা, সাম্যের এক সমাজ গড়তে হবে। দে জাকাতে মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। কবি বলতেছেন যে ময়দানের মধ্যে মুসলমানরা নিজের অর্থনৈতিক ব্যবস্থা ঠিক করার জন্য, জালেমের বিরুদ্ধে লড়ার জন্য, মুসলমানরা নিজের স্বাধীনতার জন্য, কোরআন আর হাদিসের জন্য যেখানে মুসলমানরা রক্ত দিয়েছে তরবারি দিয়ে, আজকে সেই মাঠের মধ্যে তুই ঈদের নামাজ পড়তে আসছস। সুতরাং অতীত ভুলে গেলে হবে না। প্রিয় হাজিরিন, এরপরে বলতেছেন কবি বলতেছেন, দে জাকাতে মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। কবি বলছেন যে আজকে তোর প্রেম দিয়ে বিশ্বটাকে, কোরআন আর সুন্নাহ দিয়ে, কোরআনের ভালোবাসা দিয়ে বিশ্বটাকে আজকে আকৃষ্ট করতে হবে, বিশ্বটাকে মুরিদ বানাতে হবে কোরআন আর হাদিস দিয়ে। এরপরে কবি বলছেন, যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সেই গরিব এতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। যারা জীবন ভরে রোজা রাখছে, জীবন ভরে যারা দুপুরের খাবার সন্ধ্যাবেলা খাইছে, যারা কষ্ট করেছেন, তাদের জন্য আজকে তোর এই উপকারী জিনিসগুলোতে তাহলে সমাজ এক ভ্রাতৃত্বের সমাজ পাবেন। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তাওহীদের, তোর দাওয়াত কবুল করবেন হযরত হয়ে মনে উমিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। এভাবে কবি কাজী নজরুল ইসলাম আমাদেরকে এক সাম্যের সমাজ গড়ার জন্য বলছে। কেননা যেই সমাজের মধ্যে নিশ্চিন্তে মৃত্যুবরণ করা যায়, যেই সমাজের মধ্যে আপনার মেয়েটা নিরাপদ থাকবে, যেই সমাজের মধ্যে গভীর অন্ধকারে আপনার স্ত্রী বা ডাক্তারের কাছে যেতে পারবে, যেই সমাজের মধ্যে মানুষ দরজা খোলা রেখে ঘুমাইতে পারবে, এমন একটি সমাজ বিনির্মাণের জন্য কোরআন আর হাদিসের বিকল্প কিছু হতে পারে না। উনিশশো বত্রিশ সালে কাজী নজরুল ইসলাম এই সাম্যের জন্য ডাক দিয়ে আমাদেরকে এক হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে আঁকড়ে ধরার জন্য আমাদেরকে জানিয়ে গেলেন। আজকে জোয়ান থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেরকে সকলকেই আজকে এই গানটা আমাদেরকে ঈদের আনন্দ দেয়। কিন্তু আমরা এই গানটা শুনে আনন্দই উপভোগ করি, কিন্তু এই গানের অর্থ কি, এই গানের মধ্যে কবি নজরুল ইসলাম কি বলেছেন, কবি নজরুল এখানে কি বলতে চেয়েছেন, সেই বিষয়টা আমরা কিন্তু জানি না। আজকে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গান থেকে এবং কোরআন হাদিস থেকে যা আলোচনা করা হয়েছে তা দিয়ে এক সাম্যের, এক যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, সুদ মুক্ত, সুদ থেকে বেরিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে। সবাই বলে আমিন। প্রিয় হাজরিন, আমি আরেকটা তথ্য তথ্য বলি, সেটা হচ্ছে যে আমরা আজকে ঈদ উল ফিতর উদযাপন করতে আসছি। আমি আগেই বলেছি, আজকে জানি না আমরা মালিকের ডিউটি করি নাই, ডিউটি করি নাই, আজকে বোনাস লয়ে আসছি। তো আমরা চোখের পানি ফেলবো যে আমাদের কমতি ছিল, আমরা আর এই ভুল করব না। আর অবশ্যই ঈদ উল ফিতরের দুই রাকাত সালাত, ওয়াজিব সালাত পড়ার পরে আমরা অবশ্যই অবশ্যই খুতবা শুনে যাব, কারণ খুতবা না শুনলে আপনার এই ঈদের কোনো সওয়াবই আপনি পাবেন না। আর খুতবা শোনার পরে আমরা অবশ্যই মুনাজাতে শরীক হব, কারণ মুনাজাতে আমরা একটু চোখের পানি ফেলে আমাদের মুর্দেগানের জন্য দোয়া করব। আমাদের যে কমতি ছিল, ইবাদতে ঘাটতি ছিল, আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা তাদের জন্য দোয়া করব। রাজি আছে কিনা? অবশ্যই খুতবা না শুনে কেউ যাব না। খুতবা না শুনে আপনি যদি যান তাহলে আপনি আজকের এই ঈদের পরিপূর্ণ সওয়াব থেকে বঞ্চিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।